সবুজ রঙের সবজি হচ্ছে ধুন্দুল। এই ধুন্দুল সবজিটির সাথে কিন্তু আমরা কম বেশি সবাই পরিচিত। বেশিরভাগ মানুষই এটা খেতে খুব পছন্দ করে। তো বাংলাদেশের সারা বছরে কিন্তু এই ধুন্দুলটা পাওয়া যায়। আর ধুন্দুল তরকারিটা কিন্তু ঝোল ঝোল খেতেই খুব ভালো লাগে, বিশেষ করে গরমের দিনে। তো আমি আজকে ধুন্দুল আলু দিয়ে চিংড়ি মাছের একটি ঝোল রান্না করেছি, যেটা খুবই স্বাস্থ্যকর আর পুষ্টিকর বটে। তো দেখতে পাচ্ছেন আমার ধুন্দুলটা কিন্তু সবুজ সবুজ থাকতেই আমি নামিয়ে নিয়েছি। তো এরকম করে কিন্তু ঝোল তরকারি খেতে ভীষণ ভালো লাগে গরমের দিনে। তো চলুন রেসিপিটি শুরু করি। তো প্রথমেই প্যান বসিয়ে দিলাম। প্যানে দিয়ে দিলাম রান্নার সয়াবিন তেল। এখানে আমি 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়েছি। তেলে ফোড়ন দিয়ে দিলাম জিরার ফোড়ন। এখানে আমি হাফ চামচের মতো জিরা ফোড়ন দিয়ে দিলাম। তো জিরার থেকে একটা সুন্দর সুঘ্রাণ বের হলে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি। তো পেঁয়াজটা একটু ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিব। তো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দিলে কিন্তু পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো যখন পেঁয়াজটা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু পানি। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং ধনিয়া গুঁড়া। তো হাফ চামচ করে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়াটা দিয়েছি, আর ধনিয়া গুঁড়াটা দিয়েছি 0.75 চামচ। আরও একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিব। যখন আমার মশলাটা কষানো হয়ে যাবে তখন এর মধ্যে আমি আগে থেকে হলুদ আর লবণ মাখিয়ে রেখেছিলাম চিংড়ি মাছ, তো চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছটা খুব সুন্দর করে কষিয়ে নিব। রান্নার টেস্টটা কিন্তু ডিপেন্ড করে কষানোর উপর। আপনি যত ভালো করে কষিয়ে কষিয়ে সময় নিয়ে রান্না করবেন ততই কিন্তু রান্নাটা খেতে ভীষণ মজার হবে। উল্টে পাল্টে নেড়েচেড়ে রান্না করছি। তো চিংড়ি মাছটা যখন আমার কুক হয়ে যাবে তখন এর মাঝে আমি দুইটা আলু কেটে দিয়ে দিলাম। তো দুইটা আলু দিয়ে দিচ্ছি। আলুটাকে এখন এই মশলার মাঝে কষিয়ে নিব। যখন আমার আলুটা কষানো হয়ে যাবে তখন এর মধ্যে আগে থেকে কেটে ধুয়ে রেখেছি ধুন্দুল। তো এখানে আমি 1 কেজি ধুন্দুল নিয়েছি। তো ধুন্দুলটা এখানে অ্যাড করে দিলাম। অ্যাড করে একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে মশলার সাথে ভেজে নেব 3 থেকে 4 মিনিটের মতো। সবুজ এই ধুন্দুল তরকারিটা কিন্তু খেতে ভীষণ মজার হয় এভাবে করে রান্না করলে, অথবা আপনারা অন্য কোনো মাছের সাথেও রান্না করতে পারেন। তো ধুন্দুল কিন্তু তরকারি অথবা ভাজি যে কোনোভাবেই খাওয়া যায়। আর ধুন্দুলের এই তরকারিতে আমি কোনো পানি অ্যাড করব না, এটা থেকেই পানি উঠবে। তো দেখতে পাচ্ছেন আমি কষানোর মাঝখানেই কতটা পানি উঠেছে ধুন্দুল থেকে। তো আমি ঢেকে ঢেকে রান্না করব এবং নেড়ে চেড়ে দিব।
তো আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছু আস্ত কাঁচামরিচ। তো এরকম সবুজ সবুজ থাকতে থাকতেই আমি তরকারিটা কিন্তু নামিয়ে নিব। তো আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই পেজটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।